মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছি। গুড মর্নিং বলা ভুল হবে, যেহেতু আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করছি সেই জন্য গুড আফটারনুনই বলা চলে। এখন পৌনে বারোটা বাজলো। দেখো ছেলেকে খাইয়ে দাইয়ে স্কুল পাঠিয়ে দিয়েছি, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে বারোটা বাজতে দশ মিনিট বাকি আছে। তা চান টান সেরে গ্যাসটা সব মুছে কমপ্লিট করে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সব গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। এবারে তোমার পুজোর করব, দিয়ে দুটো খেলেই সমাপ্ত। চলো তোমাদেরকে শেয়ার করি আমার ঠাকুর ঘরটা। আমি ঠাকুর ঘরে চলে এসেছি। এই দেখো সব ঠাকুর ঘর করে নিলাম, সব কমপ্লিট হয়ে গেল। চলো পুজোটা করে নিই। আজকে অনেক ফুল পেয়েছি, দেখো অনেক জবা ফুল পেয়েছি। দেখো দেখো আমার ঠাকুর ঘরটা সাজানো কেমন হয়েছে। শাশুড়ি মা একরকম সাজিয়ে দিয়ে গিয়েছিলো, আমি আবার মানে সাজালাম এগুলো সব পেরে টেরে। এই যে এই শিবটা নিমিতলার মেলা থেকে কিনে এনেছি, আর হনুমানজির মূর্তিটা কিনে এনেছি। চলো এবার পুজোটা করে নিই। চলো এবার পুজোটা করে নিই, আবার দেখা হচ্ছে পরে। পুজো টুজো সেরে আবার দেখা হচ্ছে। চলো পুজোটা করি।
তো বন্ধুরা আমার পুজো হয়ে গেছে। আর দেখো আমি কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছি ঠাকুরকে, কি দারুণ লাগছে না এই মানে ফুল দিয়ে সাজানো। হুম, আর কার কারা এরকমভাবে সাজানোটা আমার ভালো লেগেছে কমেন্টে জানাও। আর তোমরা কে কে ভাবে এরকম সাজাও ঠাকুরকে বলো। তারপর দেখো বর আর মেয়ে বাজার গিয়েছিল, তাই দেখো বর আসছে দোকান থেকে, আর মেয়েও দেখো পেছন পেছন আসছে। মেয়ের জিনিস আছে, মেয়ে মেয়ে কিছু খাবারের জিনিস কিনে এনেছে, তো সেটাই বলছে আর কি।
কি কি নিয়ে এলে বাজার থেকে?
সেটা সাউন্ডটা আমি মিউট করে দিয়েছিলাম।
খাবো।
বাবারে ইচ্ছা, তোর জন্য কত কিছু এনেছে রে।
আমি
দেখ
এগুলো সব এগুলো সব ফ্রিজে ভরে দাও,
সাদাটা খাবো, আমি এটা আটটা খাবো, আটটা খাবো, ঠিক আছে?
যা ফ্রিজে ভরে দাও।
দেখো বন্ধুরা, পুজো টুজো সারা হয়ে গেল। এরপর ভাত খাচ্ছি।
হ্যাঁ বন্ধু,
ভাতে আছে পাটের শাক, মাছের ঝালদা,
মা দাও
আলু সেদ্ধ আর ঢ্যাঁড়স ঝালদা আছে, কিন্তু ঢ্যাঁড়স ঝালদা আমি খাই না, ভালো লাগে না, বলে না।
হ্যালো।
আর আমের চাটনি, এটাই মেনু,
হ্যাঁ এটা মেনু বন্ধুরা।
আর কিছু করি নাই। তা খেয়ে নিচ্ছি একবারে পুজো টুজো সেরে, কারণ বারোটা সাড়ে বারোটা কুড়ি বেজে গেল। এবার না খেলে আর খেতে পারবো না, সেই জন্য ভাতটা খেয়ে নিচ্ছি।
এটা আমি নিজেই বাড়তে পারবো।
ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে দেখা হচ্ছে। ভাত মানে দুপুর অবধি ব্লগটা হয়েছে, আর করা হয়নি রাতের বেলায়, তাই ব্লগটা এখানেই শেষ, মানে ওখানেই শেষ করছি। আর ব্লগটা বেশি বাড়ালাম না, কারণ কাল রাতের বেলায় শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছিলো, সেই জন্য। তা চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই, আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।